হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা বাসিরবাসী? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। তো তোমাদের মাঝে সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা কিন্তু এনা মার্সিডিজ বেঞ্জের একটি নতুন, সম্পূর্ণ নতুন একটি বাস মোড। তো আমি কিন্তু যখন বাসিটা ফিরে আসলাম তখন কিন্তু তোমাদেরকে কমিউনিটি দিয়েছিলাম যে ভয়ঙ্কর রূপে তোমাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো সেই ভয়ঙ্কর রূপটা হচ্ছে এনা মার্সিডিজ বেঞ্জ, যেটা হচ্ছে বাসিডে এই প্রথম আমি নিয়ে আসছি, ঠিক আছে? এর আগে কোথাও হয়তো তোমরা দেখো না বা পাও নাই। এনা মার্সিডিজ কিন্তু খুলনা টু ঢাকা রুটে চলাচল রয়েছে এখনও, ঠিক আছে? এখনও খুলনা রুটে বা ঢাকা রুটে বন্ধ করা নেই এনার এই মার্সিডিজ বেঞ্জটা, তো এখনও চলাচল করতেছে। তো এই যে ড্যাশবোর্ড ইন্ট্রো পার্ট যা আছে বা লুক আউটলুক যা আছে সম্পূর্ণ কিন্তু অরিজিনাল গাড়ির সাথে কিন্তু মিল রেখে কিন্তু কাজ করা হয়েছে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ ড্যাশবোর্ড ইন্ট্রো পার্ট, তারপর স্টারিং সম্পূর্ণ কিন্তু মার্সিডিজ বেঞ্জের কিন্তু অরিজিনালিটি দেওয়া হয়েছে এখানে, ঠিক আছে? এখানে বোতল, তারপরে যা দেখবা এখানে রিয়েলিস্টিক দেখবা, ঠিক আছে? মানে এক কথায় অসাধারণ একটি পাসপোর্ট আমরা তৈরি করছি তোমাদের জন্য। আর এটা কিন্তু এসি বাস একটা, তোমরা তো সবাই জানো, এনা মার্সিডিজ মানেই একটা আগুন। তো এই মোডটা কিন্তু অলরেডি কাজ চলমান রয়েছে। এই পাসপোর্টে কিন্তু এখনও সম্পূর্ণ কাজ শেষ নয়। আর তোমাদের মাঝে যেটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে বেটা ভার্সন, অর্থাৎ টেস্ট ভার্সন। তো এটা কোন কোন এখনও কোথাও কোনো প্রবলেম আছে কিনা সেটা আমি চেক আপ টেক আপ করতেছি। তো ইনশাল্লাহ এটা খুব শীঘ্রই তোমাদের মাঝে হয়তো বা মূল মানে মেন যে আপডেট ওইটা হয়ে গেলে ইনশাল্লাহ তোমাদের মাঝে এটা সম্পূর্ণ ফ্রিতে রিলিজ করে দেবো, ঠিক আছে? তো এটা যেদিন রিলিজ করব তার আগে যারা দেখতেছো ভিডিও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ যখন এই মোডটা রিলিজ করব তখন তোমরা সর্বপ্রথম আগে পেয়ে যাও, ঠিক আছে? তো দেখতে পাচ্ছি এটার আউটলুকগুলো। তো প্রথম ফন্টটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ ফন্টটা কিন্তু খুবই সুন্দর, ইন্ডিকেটর কিন্তু ভালো রিয়েলিস্টিক করা হয়েছে, ঠিক আছে? আর এখানে স্ক্রিনের কাজ কিন্তু করা হয় না, এটা জাস্ট একটা স্ক্রিন কাজ আবার করা হবে, ওকে? তো এনা মার্সিডিজ বেঞ্জের যে ভিতরের ডেকোরেশন সেটাও আছে, আর ফ্রন্টটাও দেখতে পারতেছো, পুরো লুকটা অসাধারণ, ঠিক আছে? এখানে তোমরা যদি ভালো করে দেখো চাকাটা কিন্তু পুরো রিয়েলিস্টিক করা হয়েছে এবং বাস্তবের সাথে কিন্তু মিল রেখে কাজ করে, ওকে? তো পার্সোনালি আমার কাছে কিন্তু এই আউটলুকগুলো অনেক সুন্দর লাগছে। আর এটার ভিতরে যদি ডেকোরেশনটা তোমরা দেখো তাহলে বুঝতে পারো কতটা রিয়েলিস্টিক করা হয়েছে। তো এর নিচে দেখো এই সিঁড়িগুলো কিন্তু পুরো বাস্তবের সাথে মিল রেখে কাজ করা হয়েছে এবং ভিতরে উপর ডেকোরেশন দেখতে পাচ্ছ কতটা রিয়েলিস্টিক, ঠিক আছে? পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগছে ডিজাইনটা, আর একদম হুবহু পুরো রিয়েলিস্টিক HS2 মতো আমরা একটা ফিল নিতে পারবো, ঠিক আছে?
আর এই ব্যাগটা যদি দেখাই দিই, ব্যাগটা দেখতে পারতেছো, ব্যাগটা কিন্তু পুরো বাস্তবে যে এনা মার্সিডিজ আছে তার সাথে কিন্তু মিল রেখে কাজ করেছে, ঠিক আছে? একদম কোনো জায়গায় ই নেই। আর এটা দেখতে পাচ্ছ না রাতের ভিউটা। তো রাতের ভিউটা যখন তোমার লাইট জ্বালাবে তখন কিন্তু ভিতর ডেকোরেশনের ভিতর লাইটগুলো আছেন এগুলো জ্বলে যাবে, ঠিক আছে? আর সামনে যদি ড্যাশবোর্ডের কাছে কাছে যাই তাহলে বুঝতে পারবো কতটা রিয়েলিস্টিক করা হয়েছে এখানে। মানে এখানে কিন্তু ভিতরে যে সিটগুলো বা পর্দাগুলো যাই দেখো না কেন সম্পূর্ণ কিন্তু রিয়েলিস্টিক করা হয়েছে, ঠিক আছে? আর হচ্ছে যে যাত্রীগুলো বসে থাকে সেই যাত্রীগুলো কিন্তু প্রত্যেকটা যাত্রীর কিন্তু পোশাকগুলো আলাদা আলাদা আছে, ঠিক আছে? মানে পোশাক চেঞ্জ করে দেওয়া হয়েছে। তো এক কথায় জোস একটি বাস তোমার পেতে যাচ্ছ। তো দেখতে পাচ্ছ যাত্রী কিন্তু একজন চেলসি জার্সি পরা, কেউ সাদা পাঞ্জাবি পরা, কেউ গেঞ্জি পরা, ঠিক আছে? আর খুব শীঘ্রই কিন্তু তোমাদের সাথে কিন্তু দেখা হবে এটা নিয়ে। তো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখো নতুন হয়ে থাকলে। আর হচ্ছে এটা কিন্তু আপডেট এখনও মানে করতেছে, কাজ চলতেছে, ঠিক আছে? এটা কাজ হয়তো বা পুরোপুরি শেষ হইলে তোমাদের মাঝে সম্পূর্ণ ফ্রিতে রিলিজ করা হবে। তো এখনও কিছু প্রবলেম আছে হালকা পাতলা, ওটা সম্পূর্ণ ঠিক করতেছি, ঠিক আছে? তো যদিও ঠিক হয়ে যায় খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা করবো ইনশাল্লাহ, ফাইনালি রিলিজ করে দেবো কয়দিনের মধ্যেই আর কি। চাইছিলাম এটা ঈদের মধ্যেই রিলিজ করবো, বা মানে চার রাত বা চার রাতের আগে, তো সেটা হয় না, অনেক ব্যস্ততার ভিতরে রয়েছি, এর জন্য হচ্ছে তোমার এটার কাজটা আমরা করতে পারতেছি না, ঠিক আছে? তো ইনশাল্লাহ ঈদের আজকে যেহেতু চার রাত, তো ঈদের পরে ইনশাল্লাহ দেখা হবে তোমাদের মাঝে, ঠিক আছে? খুব দ্রুতভাবে তোমাদের মাঝে রিলিজ করে দেবো, ওকে? তো যাই হোক, যদি এই মোটা তোমাদের কাছে ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করবা, নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো এখান থেকে বিদায় নিই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।